ম্যান ও আর জেটি, এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের একটি ছোট্ট মিউজিয়ামের মতো জায়গা। এখানে সন্ধ্যার পরে প্রচুর লোকজনের আনাগোনা হয়, তবে সারাদিনই এখানে প্রচুর মানুষ, দেশি এবং বিদেশি ভিজিটররা ভিজিট করতে আসে। তবে সন্ধ্যার পরের পরিবেশটা একটু ভিন্ন হয়। মানুষ বা যুদ্ধ, মূল কথাটি এই। যুদ্ধটা আসলে কি? যুদ্ধ হলো রাজ্য, সরকার, সমাজ বা আধা সামরিক বাহিনী, যেমন ভাড়াটে সৈন্য, বিদ্রোহী এবং যে কোনো প্রকারের সামরিক বাহিনীর মধ্যে একটি তীব্র সশস্ত্র সংঘর্ষ। এক্ষেত্রে সাধারণত নিয়মিত বা অনিয়মিত বাহিনীর ব্যবহারের ফলস্বরূপ চরম হিংস্রতা, আগ্রাসন, ধ্বংসলীলা এবং বহু সংখ্যক মৃত্যু দেখা যায়। অন্যদিকে যুদ্ধ বিগ্রহ বলতে যুদ্ধের সাধারণত বৈশিষ্ট্যগুলোকে বা যুদ্ধ সম্পর্কিত ক্রিয়াকলাপ বা বিভিন্ন প্রকারের যুদ্ধকে বোঝানো হয়ে থাকে। কোনো যুদ্ধ পূর্ণভাবে বৈধ সাময়িক লক্ষ্যমাত্রার মধ্যে সীমাবদ্ধ নাও হতে পারে এবং এর ফলে প্রচুর অসামরিক এবং সাধারণ মানুষের হতাহতের ঘটনা ঘটতে পারে। আমরা বিগত দিনে যত প্রকার যুদ্ধ দেখেছি, সবগুলো যুদ্ধেই আমরা এই জাতীয় হিংস্রতা, অসভ্যতা আমরা প্রত্যক্ষ করছি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন সারা বিশ্বের মানুষ একটা শান্তি চুক্তির মাধ্যমে যখন যুদ্ধকে পরিসমাপ্তি ঘটায়, ঠিক তখনই আমেরিকান পরাশক্তি এবং তাদের বন্ধুরা সবাই মিলে জাপানের হিরোশিমায় যে তাণ্ডব লীলা করেছে, যার কুফল এখনো জাপানি তথা এশিয়া মহাদেশের মানুষ ভোগ করছে। তেমনি ইউক্রেন রাশিয়া কিংবা ফিলিস্তিন ইসরায়েলের যে যুদ্ধ আমরা দেখছি, একচেটিয়া যুদ্ধের কথা বললে বরাবরই আমেরিকা এবং ব্রিটেনের নাম সবার আগে চলে আসবে। তবে সবগুলো যুদ্ধের পিছনে ইন্ধনদাতা আমেরিকা এবং যুক্তরাজ্য। যুদ্ধবিদ্যাকে কখনো কখনো পোলেমোলজি বলা হয়, গ্রিক পোলেমোস থেকে, যার অর্থ যুদ্ধ, এবং লজি যার অর্থ অধ্যয়ন। যদিও যুদ্ধ বিশারদরা যুদ্ধকে মানব প্রবৃত্তির সার্বজনীন এবং আদিম দিক হিসেবে দেখে, কিছু মানুষ একে নির্দিষ্ট সামাজিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক বা পরিবেশগত পরিস্থিতি ফলাফল বলে মনে করেন।
যুদ্ধ কখনোই কোনো দেশ বা সংস্কৃতির জন্য ভালো কিছু নয়। অসমতিক যুদ্ধ হলো সাময়িক ক্ষমতা বা আকারের যুদ্ধরতদের মধ্যে একটি যুদ্ধ বা প্রতিযোগিতা। জৈবিক যুদ্ধ বা জীবাণু যুদ্ধ হচ্ছে অস্ত্র হিসেবে জৈবিক বিষ বা সংক্রামক এজেন্ট যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ছত্রাকের ব্যবহার। রাসায়নিক যুদ্ধ হচ্ছে মারণাস্ত্র হিসেবে রাসায়নিক পদার্থ ব্যবহার। রাসায়নিক অস্ত্র হিসেবে বিষাক্ত গ্যাস প্রধানত প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত হয়েছিল। এর ফলে আনুমানিক এক লক্ষেরও বেশি বেসামরিক নাগরিক সহ এক মিলিয়নের বেশি হতাহতের ঘটনা ঘটেছিল। ঠান্ডা যুদ্ধ বা স্নায়ু যুদ্ধ হলো প্রত্যক্ষ সামরিক সংঘাত ছাড়াই একটি তীব্র আন্তর্জাতিক প্রতিদ্বন্দ্বিতা, কিন্তু এটি একটি টেকসই হুমকি সহ উচ্চ স্তরের সামরিক প্রস্তুতি, ব্যয় এবং উন্নয়ন সহ এবং পরোক্ষ উপায়ে সক্রিয় সংঘাত জড়িত হতে পারে, যেমন অর্থনৈতিক যুদ্ধ, রাজনৈতিক যুদ্ধ, গোপন অপারেশন, গুপ্তচরবৃত্তি বা সাইবার ওয়ারফেয়ার বা প্রক্সি যুদ্ধ। প্রচলিত যুদ্ধ হয় দুটি সার্বভৌম রাষ্ট্রের মাঝে, তবে পারমাণবিক অস্ত্র, জৈব অস্ত্র অথবা রাসায়নিক অস্ত্র কম ব্যবহৃত হয় বা হয় না। সাইবার ওয়ারফেয়ার একটি জাতি, রাষ্ট্র বা আন্তর্জাতিক সংস্থা কর্তৃক আক্রমণ এবং অন্য দেশের তথা তথ্য ব্যবস্থাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করে। বিদ্রোহ হলো কর্তৃত্বের বিরুদ্ধে একটি বিদ্রোহ, এর বাইরে যারা বিদ্রোহে অংশ নিচ্ছে তারা বিদ্রোহী হিসেবে স্বীকৃত নয়। একটি বিদ্রোহ পাল্টা অভ্যুত্থানের মাধ্যমে লড়াই করা যেতে পারে এবং জনসংখ্যার সুরক্ষার ব্যবস্থা দ্বারা এবং ক্ষমতাসীন শাসনের বিরুদ্ধে বিদ্রোহীদের দাবিকে দুর্বল করার লক্ষ্যে বিভিন্ন ধরনের রাজনৈতিক এবং অর্থনৈতিক কর্মকাণ্ডের বিরোধিতা করা। তথ্যযুদ্ধ হলো তথ্য সম্পদ এবং সিস্টেমের বিরুদ্ধে চারটি গুরুত্বপূর্ণ অবকাঠামো, বিদ্যুৎ গ্রিড, যোগাযোগ, আর্থিক এবং পরিবহন সমর্থনকারী কম্পিউটার এবং নেটওয়ার্কগুলির বিরুদ্ধে ব্যাপকভাবে ধ্বংসাত্মক শক্তি প্রয়োগ করা। পারমাণবিক যুদ্ধ হলো এমন যুদ্ধ যেখানে পারমাণবিক অস্ত্র হলো প্রাথমিক বা প্রধান আত্মসমর্পণের অর্জনের পদ্ধতি। সর্বাত্মক যুদ্ধ হচ্ছে যুদ্ধ আইন অমান্য করে যুদ্ধ বৈধ সাময়িক লক্ষ্যবস্তুর উপর কোনো সীমাবদ্ধতা না রাখা অস্ত্র এবং কৌশল ব্যবহার করে, যার ফলে উল্লেখযোগ্য বেসামরিক হতাহতের ঘটনা ঘটে বা বন্ধুত্বপূর্ণ বেসামরিক জনগণের দ্বারা উল্লেখযোগ্য ত্যাগের প্রয়োজনে যুদ্ধ প্রচেষ্টার দাবি করা। অপ্রচলিত যুদ্ধ প্রচলিত যুদ্ধের বিপরীত একটি বিদ্যমান সংঘাতের এক পক্ষের জন্য সম্মতি, আত্মসমর্পণ বা গোপন সমর্থনের মাধ্যমে সাময়িক বিজয় অর্জনের একটি প্রচেষ্টা। বন্ধুরা, ক্যালকাটার এই অংশে আমরা ঘুরতে এসে বন্ধুরা ক্যালকাটার এই অংশে ঘুরতে এসে আমরা যুদ্ধ নিয়ে যে ইতিহাসটুকু জেনেছি ঠিক সেটুকুই আপনাদের সামনে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।